যারা লিঙ্গতে হাত ব্যবহার করে লিঙ্গ রগগুলো আঁকাবাঁকা করে ফেলেছেন তাদের জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেডিসিন পয়েন্টের পক্ষ থেকে আরও একটি নতুন কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আলোচনা করব ইবনে সিনা কোম্পানি লিমিটেড একটি প্রোডাক্ট vigogel। এটি মূল্য মাত্র 180 টাকা। এটির উপকারিতা এবং কাজ, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ আপনাদের মাঝে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে যে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে vigogel। এটি মূলত যারা লিঙ্গতে হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করার ফলে লিঙ্গের রগগুলো আঁকাবাঁকা করে ফেলেছে, লিঙ্গ একদম শক্ত হয় না, নরম হয়ে থাকে, তাদের জন্য এই vigogel ক্রিমটি অত্যন্ত ভালো মানের। কারণ এই vigogel দীর্ঘদিন লিঙ্গেতে যারা হাত ব্যবহার করে লিঙ্গের রগগুলো আঁকা বাঁকা করে ফেলেছেন তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত ভালো মানের। এটি খেতে হবে না, শুধু গিটারের ওপর বা লিঙ্গের ওপর প্রতিদিন রাতে একবার কি দুইবার করে মালিশ করবেন। মালিশ করার ফলে আপনার লিঙ্গের যে শীতলতা বা গিটারে যে হাত ব্যবহার করে হস্তমৈথুন করে আপনি যে গিটারে যে একদম অকেজো করে ফেলেছেন, এটি শীতলতা আস্তে আস্তে কমিয়ে দেবে। এটির সাথে আপনাকে আরও একটা ঘরোয়া রেমেডি ব্যবহার করতে হবে, সেটি হলো পুরাতন ঘি। পুরাতন ঘি প্রতিদিন রাতে এই ভিগোজেলের সাথে মিক্স করে আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার লিঙ্গ আস্তে আস্তে পুনরায় পূর্বের ন্যায়ের মতো শক্ত হবে এবং লিঙ্গের রগগুলো ধীরে ধীরে সোজা হবে। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে দেখা যায় অনেক ইয়াং জেনারেশন হস্তমৈথুন করার ফলে তাদের লিঙ্গের যে রগগুলো সেটি একদম নরম বা শেষ করে ফেলেছে। এটি ব্যবহার করার ফলে বা বড় বড় ডাক্তারদের যৌনকর্মী যারা আছে, যৌন চিকিৎসক যারা আছে বা তারা এই ওষুধটি প্রেসক্রাইব, এই ক্রিমটি প্রেসক্রাইব করে থাকে। এটা প্রেসক্রাইব করার মূল কারণ হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে হস্তমৈথুনের আকাঙ্ক্ষা বা পর্নোগ্রাফি দেখার ফলে দিন দিন এই লিঙ্গের যে শীতলতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশে। এই ওষুধটি ব্যবহারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে ওষুধটি ব্যবহারের পূর্বে বা করার পূর্বে আপনাকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।